নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে গরম তেলের মধ্যে গোটা টমেটো দিয়ে দারুণ স্বাদের একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি। টমেটো তোমরা অনেক রকম রান্না খেয়েছো বা খাচ্ছ। আজকে আমি যে রান্নাটা করব একেবারে খুব সাধারণ উপকরণ, খুব সহজে হয়ে যায় এবং রান্নাটা করতে বেশিক্ষণ সময়ও লাগে না। আর এই রান্নাটা একদিন করে খেলে তোমাদের বারবার এই রান্নাটা করে খেতে ইচ্ছে করবে, রান্নাটা এতটাই সুস্বাদু হয়। আর এই টমেটো রান্নাটা রুটি দিয়ে বা ভাত দিয়ে সব কিছুর সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তার জন্য এখানে আমি নিয়েছি বেশ একটু বড় সাইজের 6টা টমেটো নিয়েছি। টমেটোগুলো এরকম একটু পাকা লাল হলে এই রান্নাটা খেতে খুবই ভালো হয়। টমেটোগুলোকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এই যে গায়ে জলগুলো আছে, এই জলটা একটু ভালো করে কাপড় দিয়ে মুছে নেবো, কারণ এই টমেটোগুলো আমি একেবারে গরম তেলের মধ্যে ছাড়বো, তাই জলটা একটু মুছে নেবো। আজকে রান্নাটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। রান্না করবার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিলাম। তেল যখন ভালো করে গরম হয়ে গেছে, চা চামচে হাফ চামচ কালো জিরে ফোড়নে দিলাম। কালো জিরেটা যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, গোটা টমেটোগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। 6টা টমেটো আমি নিয়েছিলাম, কিন্তু 6টা টমেটো দিয়ে আমি করবো না, আজকে আমি 4টে টমেটো দিয়ে করব। তোমরা তোমাদের প্রয়োজন মতো টমেটোগুলো নিয়ে নেবে। এখন এটাকে আমি 2 থেকে 3 মিনিটের জন্য আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় 3 মিনিট আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এখন উল্টে পাল্টে টমেটোগুলো একটু নাড়াচাড়া করছি। আবার এই পিঠটাকেও কম আঁচে ওই একইভাবে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আবার 2-3 মিনিট পরে ঢাকাটা খুলে টমেটোটাকে নাড়াচাড়া করে বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। টমেটোটা বেশ নরম হয়ে গেছে, খোসাগুলো উঠতে শুরু করেছে। এরকম যখন ভাজা হয়ে যাবে, তোমরা চাইলে এই পর্যায়ে টমেটোগুলো একটা তুলে বাটিতে রাখতে পারো, কিন্তু আমি এইভাবে একটু সাইড করে মাঝখানটা একটু ফাঁকা করে দিচ্ছি। এখানে আমি 5-6 কোয়া রসুনকে আমি গ্রেট করে দিয়েছিলাম। তোমরা চাইলে রসুনটা বেটেও দিতে পারো বা খুব মিহি করে কুচিয়েও দিতে পারো। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ আর চা চামচে হাফ চামচ দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। এখন এই পেঁয়াজ রসুনটাকে তেলের মধ্যে বেশ ভালো করে ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজ রসুনের কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। একেবারে সামান্য উপকরণ, আর এই রান্নাটা বানাতেও খুব বেশি সময় লাগে না। আর এটা একবার বানিয়ে নিলে রুটি দিয়েও খেতে ভালো লাগে, ভাত দিয়েও খেতে ভালো লাগে। এখন এটাকে আবারও আমি কম আঁচে একটুখানি ঢাকা দিয়ে রাখছি। এখন একটা মশলা বানিয়ে নিচ্ছি। চা চামচে হাফ চামচ দিয়েছি সাদা সর্ষে আর দিচ্ছি চা চামচের 1 চামচ পোস্ত। সাদা সর্ষের জায়গায় তোমরা কালো সর্ষেও দিতে পারো। একটা বড় সাইজের কাঁচা লঙ্কা ছিল, সেটাকে ভেঙে দুটো টুকরো করে দিয়েছি। এখন এই মশলাটা আমি শিলে বেটে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতে বেটে নিতে পারো, সেক্ষেত্রে সর্ষে পোস্তটা প্রথমে একটু শুকনো অবস্থায় ঘুরিয়ে নেবে, তারপরে এই একইভাবে জল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবে। খুব অল্প মশলা, তাই আমি শিলের মধ্যে বেটে নিচ্ছি মশলাটা।
এইভাবে যদি তোমরা একদিন টমেটোটা রান্না করো, দেখবে এটা খেতে খুবই মুখরোচক হয়, খেতে খুব ভালো লাগে। মশলাটা বেটে তুলে নিয়েছি, সামান্য একটু জলও তুলে নিয়েছি শিলটা ধুয়ে। এখন দেখছি রান্নাটা কী পর্যায়ে আছে। রান্নাটা খুব সুন্দর পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আর কোনো কাঁচা গন্ধ নেই, আর টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে। এখন খুন্তি দিয়ে টমেটোগুলো এইভাবে ম্যাশ করে দিচ্ছি। বেশ সুন্দর করে খুন্তি দিয়ে চেপে চেপে টমেটোটা ম্যাশ করে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে দুটো কুচানো কাঁচা লঙ্কা। আর যে মশলাটা আমি বেটে রাখলাম সে বেটে রাখা মশলাটা দিচ্ছি। এতে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, মশলা বাটি ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিচ্ছি। এখন এই সমস্ত উপকরণ আবারও খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হবে। বেশ এই রান্নাটা একেবারে শুকনো শুকনো হবে। এখনও কিন্তু রান্নাটা আমার হয়নি, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। আর আমার এই সহজ সরল রান্নাগুলো তোমাদের কেমন লাগে আমাকে একটা কমেন্ট করে জানাবে। এটাকে আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে জলটাও কি শুকিয়ে যাবে আর রান্নাটা একেবারে মাখো মাখো হবে। এখন আমি ঢাকাটা খুলে এখন নাড়াচাড়া করে দেবো। বেশ ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা বেশ মাখো মাখো করে নাবালে তাহলে এটা খেতে বেশ ভালো লাগবে। এখন ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো দেখতে ঠিক এরকম হবে এটা। এখন আমি এতে চিনি দিইনি, কিন্তু এতে সামান্য পরিমাণে চিনি দিতে হবে, তা নাহলে কিন্তু রান্নাটা খুবই টক হয়ে যাবে। তবে একেবারে টমেটো চাটনি মতো করে মিষ্টি করলে হবে না, তাই চা চামচে 1 চামচ পরিমাণে আমি চিনি দিলাম। তবে মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুপাতে দেবে। চিনিটা দেওয়ার পরেও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এটা বেশ টক ঝাল মিষ্টি স্বাদের হবে, সেই পরিমাণ বুঝেই চিনিটা দিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি আবারও কুচানো ধনেপাতা ওপর থেকে দিয়ে দিচ্ছি। আজকের এই টমেটো রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবে। আর প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।